জাস্ট একটু ভিজিট করে দেখেন কোয়ালিটি গুলো। এই যে মাশালের আরেকটা ডিজাইন, মাশালের আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ইউনিক ডিজাইনের মাশাল।
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম,
নেবেন শুধুমাত্র পাইকারদের জন্য আমাদের আজকের এই মেসেজ, যেগুলো অন্য ঝাটকা কাজ করা মনে করেন একবারে লাহোরির মধ্যে যেগুলো আনকমন।
লাহোরি,
আমি জাস্ট লাহোরি যে এই মালটা যারা মনে করেন যে চোদ্দশো পনেরোশো করে নিয়ে বিক্রি করতেছেন, যারা চোদ্দশো পনেরোশো করে নিয়ে বিক্রি করতেছেন এদের জন্য আমাদের আজকের এই মেসেজ।
আর লাহোরি দেখেন।
যে লাহোরির ইউনিক ডিজাইন, যে জামা সবচেয়ে বিশেষ হলে কিন্তু অন্যের মধ্যে ঝাঁকড়া কাজ রয়েছে এবং ইউনিক ডিজাইন। রেট কিন্তু বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি একক কাপড়ের মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। ভুলতা গাউসিয়া মার্কেট রয়েছে সাত হাজারের উপরে দোকান। এখানকার হাটের দিন হচ্ছে সোমবার আর মঙ্গলবার। আর সোমবার মঙ্গলবার যদি আসেন তাহলে আমাদের আলিফ বস্ত্রের দোকানটা খোলা পাবেন। এছাড়া কিন্তু আমরা হাটে আসি না। গল্লি দশ নম্বর দোকান সানমুন টেলার্সের সামনে এসে বললে চলবে যে আলিফ বস্ত্রালয়ের দোকান কোনটা, অর্থাৎ সিঁড়ি দিয়ে উঠে যে বারিন্দায় রয়েছে সানমুন টেইলার্স, সানমুন টেইলার্সের সামনে রয়েছে আলিফ বস্ত্রালয়। রয়েছে সানমুন টেইলার্স। সানমুন টেইলার্সের এদিক দিয়ে ঢুকতেই ঠিক সাতটা দোকান পরেই রয়েছে আলিফ বস্ত্রালয়। আজকে কিন্তু সোমবার গুদুলি লগ্নের পূর্ব মুহূর্তে এমন তো অবস্থায় কিন্তু আমাদের দোকানে একটা নতুন পাইকার আসছে আমাদের এখানে ঢাকা বসিলা থেকে চলে আসছেন। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি একক কাপড়ের মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর আমাদের দোকানটা রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আজকে দিল্লি বুটিক্স কারচুপি থ্রি পিস কারচুপি নতুন করে নিচ্ছি আমরা। দেখেন এই দেখেন, এটা হলো দিল্লি বুটিক্স, একবার ইউনিক ডিজাইন, একবার একবারে ইউনিক ডিজাইন।
আচ্ছা, হুম,
এটা হলো দিল্লি বুটিক্স। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে পাইকারি মাল বিক্রি করবে এবং দোকানে জন্য নিবে, এটা রয়েছে জাস্ট একটা খুলে দিয়েছি সরাসরি গ্রেট।
আচ্ছা, ও,
অনেকে এটা পেটেল, কালামকারী, তারপরে মামা কটন, এরকম বিভিন্ন নাম বলে বিক্রি করছে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার জমজম বি গ্রেড, এর সাথে এরকম রেটটা অনেকে ব্যস্ত আছে। আমরা কিন্তু একেবারে সর্বনিম্ন রেট ওই মালগুলো দেখানোর চেষ্টা করছি।
আরে ভাই
দেখেন চিকেন বোর্ড, জাস্ট ওয়াও নাহিদ ভাই, কালারটা দেখেন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। আমি সেজন্য বারবার একটা কথাই বলি যে মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না। আপনার ছেলে উন্নত রাষ্ট্রে থাকে, আপনি বাংলাদেশে আসছে বিয়ে করানোর জন্য একটা মেকআপ ওলা সুন্দরী দেখলেন, বাসায় যে যখন ড্রয়িং রুমে যে ফ্রেশ হবে তখন সে আগের রূপটা আর থাকে না। ক্যামেরার বাস্তবতা কখনো মিলে না। আপনারা সরাসরি চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আমাদের দোকানটা ভিজিট করেন, ভালো লাগলে আমাদের থেকে নেবেন, না ভালো লাগলে অন্য ভাইদের কাছ থেকে নেবেন। তবে আমরাই ফার্স্ট আপ যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে পাইকারি থ্রি পিস। একটু জাস্ট কয়েকটা মাল খুলে ধারণা দিচ্ছি কাস্টমারদের, একটা মেসেজ দিচ্ছি যে নতুনত্ব কালেকশন লাগলে আপনি আলিফ বস্ত্রালয়ে আসেন, ভিজিট করেন, দেখেন ভালো করে মাল নিলে। দেখছেন এলো জিনিসও, এটা কিন্তু এটা জামা, এটা ফোর পিস, সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারে কিন্তু রয়েছে কাজ। এছাড়া রয়েছে এটা ওড়না, ওনারা অল ওভার সিকোয়েন্স করে দিয়েছি আমরা তলায়। এ দেখছেন, এটা দেখেছিল মারজান, এই যে মারজানের ইউনিক ডিজাইন।
মার্কা,
আমরা বারবার বলি যে নতুন কোনো মাল না হলে আলিফ বস্ত্রালয় কিন্তু ভিডিও দেয় না। এটা স্যার রেখে শুনে কেনাকাটা করবেন যদি হাটের দিন আসেন। এ দেখছেন ভাই, ভালো প্রফিট করে বিক্রি করবেন।
আর লাহোরি, ওয়াও লাহোরি, মাশাআল্লাহ
জাস্ট ওয়াও, কালার গুলো দেখেন নাহিদ ভাই, মাখন মাখন সব কালার। লাহোরি এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে গিয়া এটার জামা। এছাড়া হচ্ছে আরো দামের ভিতরে এখানে তিনটা কোয়ালিটি একবারে।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, ভাই
হ্যাঁ, যে এটাও মাশালে, এটা হলো গলায় কাজের মাশাল, গলায় কাজের।
গলা এবং প্যান্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহিদ ভাই, আপনি চলে আসছেন বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি একক কাপড়ের মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর আমাদের দোকানটা রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আজকে আমি যে মালগুলো দেখাবো একটু ডিফারেন্ট করে দেখার চেষ্টা করবো। আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন দুশো পঞ্চাশ, দুশো বিশ, চারশো, সাড়ে চারশো বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস রয়েছে। তবে আমরা আজকে একটু এক্সক্লুসিভ থ্রি পিস দেখানোর চেষ্টা করবো এই কারণে, কারণ আমরা এখন আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হলো প্রায় নভেম্বর মাসের মাঝামাঝি চলে আসছি, সামনে আসতেছে ডিসেম্বর, তারপরে কিন্তু আপনার জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু রোজা। আমরা চেষ্টা করতেছি যে রোজার যে কালেকশনগুলো দেখাবো আমরা একবার ইউনিক ডিজাইনে যে মালগুলো আনছি ওগুলো থেকে দেখানোর চেষ্টা করবো। তবে আমরা আজকে একবারে কম দামিও দেখাবো না, আবার দামিও দেখাবো না, মিডিয়াম রেঞ্জ দিয়ে আমাদের আজকে ভিডিওটা ওপেনিং করবো।
আজকের ভিডিওটা স্পেশাল হবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ আজকে সবকিছু মাল একবারে আপডেট মাল দেখাবো এবং ভিন্ন টাইপের কিছু মাল দেখাবো যেগুলো একটু ডিফারেন্ট টাইপের। তবে আমি বলে নেই, আপনারা আমাদের দোকানে কিন্তু পূর্বে দেখেছেন কম রেটের, এরপর দেখেছেন বেশি রেটের। আমি আজকে মিডিয়াম রেটে দেখানো মানে এই যে মিডিয়াম রেটে যে মালগুলো আমরা দেখাবো এগুলো সব হলো মনে করেন যে যারা পাইকারি নিয়ে দোকানে নিয়ে বিক্রি করবেন তারাই শুধু আমাদের ভিডিওটা ইনশাল্লাহ তাদের কাজে রাখবে। আর ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনি দেখবেন, দেখলে হয়তো একটা নতুন ধারণা তৈরি হবে। আপনি যে বিজনেস করবেন, বিজনেস করার আগে এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখেন, জাস্ট একটা ধারণা নেন, তারপরে আপনি আল্লাহ নাম নিয়ে বলতে গেছে আমাদের দ্বিতীয় তলায় যদি আসেন তো আলিফ বস্ত্রালয়ের দোকানটা ভিজিট করে যান।
তো ভাই ফার্স্ট আছে আমাদের কে দেখাবেন এখন ভাই?
আমরা দেখাবো প্রথম দেখাবো নাকি একবার ইউনিক জিনিস দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স কারচুপি থ্রি পিস কারচুপি।
দিল্লি বুটিক্স। হ্যাঁ ভাই, দোকানটা দেখলেই পাইকারি পাইকারি লাগে ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমাদের দোকান পাইকারি, আর পাইকারি হলে আমাদের দোকানে আসবে, খুচরা তো আমাদের কোনো সেল হয় না, খুচরা আমরা বিক্রিও করবো না।
হুম
আজকে যে ইউনিক ডিজাইন একটা মাল দেখাবো দিল্লি বুটিক্স এর, দেখেন এটা কিন্তু দিল্লি বুটিক্স আমরা আগেও বেচেছি, তবে এই ডিজাইনটা একবার নতুন করে নিচ্ছি আমরা।
হুম
দেখেন এই দেখেন এটা হলো দিল্লি বুটিক্স, একবার ইউনিক ডিজাইন, একবার একবার ইউনিক ডিজাইন, এটা হলো দিল্লি বুটিক্স, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম
অনেকে কারচুপি বুটিক্স বলতেছে, যারা বিজনেস করে নেবেন তারাই শুধু আমাদের ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে জামা, এছাড়া রয়েছে সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে স্লিপারের কাপড়, ওড়নাটা কিন্তু প্রায় পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ
আমি কিন্তু আজকে প্রথম বলছি যে আমরা কিন্তু কম রেটে দেখাবো না, মিডিয়াম রেঞ্জের থ্রি পিস দিয়ে শুরু করতে চাই। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে পাইকারি মাল বিক্রি করবে এবং দোকানে জন্য নিবে।
আচ্ছা,
এ দেখেন দিল্লি বুটিক্স, এটা কালার কিন্তু রয়েছে দশটা, আমি জাস্ট একটা খুলে দিচ্ছি, দশটা কালার রয়েছে, জাস্ট একটা খুলে দিচ্ছি।
দশটা কালার হবে। হ্যাঁ ও
সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবে।
হুম আচ্ছা,
এই যে দিল্লি বুটিক্স দেখলেন, এর ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে।
হ্যাঁ
এই মালটার রেট কিন্তু পাঁচশো, পাঁচশো বিশ এরকম অনেক দোকানদারে বিক্রি করতেছে। তো আমরা বলেছি যে নাহিদ ভাই আপনি শুধু ঢাকা থেকে আপনাকে রিকোয়েস্ট করে এনে একটা ভিডিও দিচ্ছি আজকে, যেহেতু মানে মার্কেটের প্রথম দিন স্টার্টিং গত সোমবার, এই উপলক্ষে আমি একটা ভিডিও দিচ্ছি।
হুম
আমার এই মালটার রেট হলো চারশো আশি, চারশো আশিতে প্রতি পিসে চল্লিশ টাকা কমিশন, চারশো আশিতে প্রতি পিসে চল্লিশ টাকা কমিশন দেবো, রেট চারশো চল্লিশ টাকা। শুধুমাত্র পাইকারি হলে আমাদের কাছ থেকে নেবে, খুচরা হলে কিন্তু হবে না।
আপনাকে একটা প্রশ্ন করি ভাই, এই গাউসিয়া মার্কেটে ভাই সাত হাজার উপরে দোকান আছে, পাইকারি দোকান, এত দোকান থেকে কেন আপনার দোকান আসবে?
জি বলেন। জি ইনশাল্লাহ। আমার দোকান, আমি বলতেছি সাত হাজার দোকানের মাঝে একটা দোকান রয়েছে, আমাদের দোকান নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আমরা শুধু হাটের দিন পাইকারি এসে দেখি খুচরা কিন্তু আমাদের দোকানে সেল হয় না। যারা আমাদের দোকানে আসতে চায় অবশ্যই নতুনত্ব মাল নিয়ে যারা বিজনেস করবে তাদের জন্য আমাদের আজকে মেসেজ।
আচ্ছা, মানে নতুনত্ব পাইতে হলে আলিফ বস্ত্রালয় আসতে হবে।
জি জি, এই যে আমরা আরেকটা মাল দেখাচ্ছি হলো গিয়া জমজম বিগ রেট। এই যে আমি আরেকটা মাল দিচ্ছি, এটা হলো কিন্তু জমজম বিগ রেটের জমজম বি গ্রেডের ইউনিক ডিজাইন একটা মাল দিচ্ছি, সরাসরি দোকানে আসলে প্রায় একশোর উপরে ডিজাইন আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওরে ভাই একশোর উপরে।
একশো প্লাস ডিজাইন এনেছি আমরা। আমরা বলেছি যে বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয় নতুন কোনো ডিজাইন না হলে কিন্তু আমরা ভিডিও লাইভে আসি না।
হুম অবশ্যই।
দেখেন জমজম বি গ্রেড, অনেকে এটা প্যাটেল, কালামকারী, তারপরে মামা কটন, এরকম বিভিন্ন নাম বলে বিক্রি হচ্ছে।
হুম
এটা কিন্তু আপনার জমজম বি গ্রেড, এটার সাথে রয়েছে হলো গিয়ে স্লিপারের কাপড়, এছাড়া রয়েছে হলো গিয়ে এটা ওড়না, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে।
আচ্ছা।
রেট কিন্তু চারশো আশি, চারশো নব্বই এরকম রেট অনেকে বেচতেছে। আমরা কিন্তু একেবারে সর্বনিম্ন রেট যেটা ওটা বিক্রি করছি চারশো আশিতে প্রতি পিসে, এটা ষাট টাকা কমিশন, রেট করলাম চারশো বিশ টাকা।
হুম হুম
শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না। যারা কালার সেটিং করে ডিজাইন মিলায় পাইকারি নেবে তাদের জন্য কিন্তু আমাদের আজকে এই মেসেজ, মানে একবার ইউনিক ডিজাইনের যেটা এ গ্রেডের মাল রয়েছে জমজমের মধ্যে আমি একটা ডিজাইন খুলে দিচ্ছি এ গ্রেডের।
আচ্ছা
যারা একটু ভালো মানের কাপড় দিয়ে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু বলতে চাই যে আমরা কিন্তু নতুনত্ব কোনো মাল না হলে কিন্তু আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর লাইফে আসে না। এ দেখছেন জমজম এ গ্রেড, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের এবং গুণগত মান ভালো। যারা বলেন যে একটু ভালো কাপড় নিয়ে বিজনেস করতে চাই তাদের জন্য আমাদের আজকে মেসেজটা। এই যে দেখছেন এটা হচ্ছে কি এটার জামা, এছাড়া রয়েছে কি এটার আপনি মনে করেন যে সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটা ওড়না। কাপড়ের গুণগত মান, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা বুঝে না। জাস্ট সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে এটা ওড়না, রেট ছয়শো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, শুধুমাত্র পাইকারদের জন্য। খুচরা হলে কিন্তু হবে না। আর আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে হলে ন্যূনতম ত্রিশ পিস হলে অনলাইনে অর্ডার করতে পারবে। এছাড়া কিন্তু আমাদের দোকানে পাইকারি না হলে কোনো অর্ডার করা যাবে না। বারবার বলে যারা খুচরা নেবেন দয়া করে খুচরা দোকান থেকে নেবেন। আমি কিন্তু আজকে একটু ভালো মানের কাপড় দেখাচ্ছি, তবে আমাদের দোকানে সর্বনিম্ন দুশো বিশ টাকা থেকে থ্রি পিস শুরু আছে, কিন্তু এত কম দামে থ্রি পিস আমরা দেখাই না। আমরা চাই যারা বিজনেস করার জন্য নেবেন, আল্লাহ রাস্তা দেওয়ার জন্য না, আপনি একটু ভালো মানের কাপড় দিয়ে ব্যবসাটা শুরু করেন। আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম করছে। আপনারা চেষ্টা করি আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শরীফ যে ভিডিওটা দিয়ে থাকি, আমাদের যেহেতু নিজস্ব কোনো পেজ নাই, আমরা বিভিন্ন ব্লগার বিভিন্ন ইউটিউবারের কাছে ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানে প্রচারের সাথে। আমি আজকে যে দিলাম যে থ্রি পিসগুলো কালেকশনগুলো দেখাচ্ছি, আমাদের প্রতি সপ্তাহে নতুন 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 কালেকশন আছে। এখন যেটা দেখালাম এটা কিন্তু আপনার জমজম এ গ্রেড। এছাড়া আমি এখন আরেকটা মাল দেখাবো মাশালের বি গ্রেড, মাশাল বি গ্রেড। এই যে মাশালের বি গ্রেড, এগুলো আপনি নতুনত্ব না হলে কিন্তু মনে করেন আমি বারবার বলি আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর কোনো ভিডিওতে আসে না।
মাশাল তাই না ভাই? ওরে ভাই দেখেন মাশাল।
আর আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘরের নিজস্ব কোনো পেজ নাই।
হুম
যারা বিভিন্ন ব্লগাররা আছে আমি ওনাদের কাছে ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানে প্রচারের সাথে। দেখছেন এটাও কিন্তু মাশালের বি গ্রেড, এটা কিন্তু সুতি না, সুতি এবং সিনথেটিক মিক্সড।
হুম
এটার সাথে রয়েছে ওড়নাটা, ওড়নাটা অবশ্যই আমরা সিকুইন করে দিয়েছি।
হুম
দেখছেন এটা একটা ডিজাইন, এটার মধ্যে ডিজাইন রয়েছে প্রায় ছয়টা, আমরা একটা ডিজাইন শো দিচ্ছি। সরাসরি দোকানে আসলে আরো ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবে। রেট কিন্তু সাতশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, সাতশো, শুধুমাত্র পাইকারদের জন্য কিন্তু রেট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা।
আর আমাদের এখান থেকে নিতে হলে সর্বনিম্ন ত্রিশ পিস হলে অনলাইনে অর্ডার করতে পারবে।
হুম
এছাড়া যদি দোকানে এসে নেয় কালার সেটিং করে ডিজাইন মিলিয়ে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালার মিলিয়ে নিতে পারবে। দেখলেন মার্শালের বিগ রেট, এটা কিন্তু আপনার রেট হলো সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা স্যার সাতশো। এবার দেখা বলে সফট সিল্ক, যে মালগুলো একবারে ইউনিক আসে ওগুলোই কিন্তু আমরা ভিডিও লাইফে দেখানোর চেষ্টা করি। সফট সিল্কের একটা ডিজাইন দেখাচ্ছি, সরাসরি দোকানে আসলে আরো হাজার হাজার ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবে, যেগুলো ঈদে বিক্রি করবে। আর ঈদ মানেই তো মনে করেন যে খুশি, ঈদ মানে আনন্দ। যারা একটু ভিন্ন টাইপের মাল নিয়ে বিজনেস করতে চায়, যে আমরা একটু ডিফারেন্ট কিছু দেখবো, দেখেন এটা কিন্তু মাঝখানটা কিন্তু এই যে সফট সিল্ক, ঋষিকা, ক্যান্ডি, বিশাল, এগুলো কিন্তু ব্যান্ড হয়ে গেছিল, আমরা আবার নতুন করে ডিজাইনগুলো এনেছি। এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ারের কাপড়, এটার সাথে রয়েছে এটা ওড়না। কাপড়টা দেখেন না একবার, জাস্ট ওয়াও, মনে করেন একটা মাখন কাপড় এটা।
মাশাআল্লাহ।
যারা দোকানে আসবে আরো দেখে শুনে কেনাকাটা করতে পারবে। এটা কিন্তু সফট সিল্ক, রেট কিন্তু সাতশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, ছয়শো পঞ্চাশ। আমি বারবার বলি, আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়ি করে ভিডিও যদি আপনি দেখে থাকেন, আপনি দয়া করে একটু কাগজ নিয়ে বসেন, নোট করেন, লিখেন, সরাসরি দোকানে আসেন, আরো ভালো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও দেখে যদি ভালো না লাগে, আপনি ভুলতা গাউসিয়া মার্কেটে প্রায় সাত হাজারের উপরে দোকান আছে, আপনি মন মতো দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। অবশ্যই হাটের দিন আসবেন, হাটের দিন হচ্ছে সোমবার এবং মঙ্গলবার, এই দুদিন ছাড়া কিন্তু আমরা এই হাটে থাকি না। এছাড়া আমরা থাকি হলো নরসিংদী বাবুরহাট, আমাদের ওই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। বাবুরহাটের হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। দেখলেন সব সিল্ক ডিজাইন রয়েছে অসংখ্য, জাস্ট একটা খুলে দেখাচ্ছি। রেট সাতশো পঞ্চাশ, কমিশন ছয়শো পঞ্চাশ। এবার যাই নতুনত্ব কি আসছে, আসলে আসলে কি নতুন কি হলো। এ দেখেন আমরা আরেকটা ড্রেস করেছি, বাটিকের উপরে বোরিং এর ড্রেস, বাটিকের উপরে বোরিং, অনেকে চিকেন কারি বাটিক বলে।
বাটিকের উপর বোরিং।
জাস্ট একটা কালার দেখেন নাহিদ ভাই, একটা কালার খুলে দিচ্ছি, যারা সরাসরি দোকানে আসবেন দেখবেন।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
আসলে অনেকে বলে এখন তো উইন্টার চলে আসছে, সামার কাল শেষ, মানে গরম শেষ, বাটিক তো চলবে না।
হুম,
ও ভাই, আপনি দেখাচ্ছেন মুরগির দিবেন ডাল, তাইলে আপনি কেমনে বেচা কিনে চিন্তা করবেন? জিনিস যেটা ভালো অবশ্যই দাম তার একটু বেশি, এবং এক্সক্লুসিভ যদি কোনো ডিজাইন না হয় তাহলে কিন্তু ভিডিও করে লাভ নেই। খালি ভিডিও করলে হবে না, কথায় আর কাজে মিল রাখতে হবে। কারণ বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি।
অবশ্যই।
টাকা আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য দিয়ে আপনার বিজনেস শুরু করবেন। তবে বারবার বলি, কম দামা জুতা পরেন না, ডায়াবেটিস হইব, কম দামা খাবার খাইবেন না, পেটে অসুখ হইব। আর অতিরিক্ত কম দামা অফারের পিছনে না দৌড়াইয়া মানসম্মত কাপড় নিয়ে বিজনেস করে আপনি ব্যবসাটা লং টাইম করতে পারবেন। খালি কম দামা নিয়েন না, কারণ কম দামা জিনিসের কোনো গ্যারান্টি হয় না। দেখছেন চিকেন কারি বাটিক, এটার সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এটা উন্না, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা। যদি কোনো প্রবলেম হয় আপনি জামাটা বানানোর আগে ধুয়ে নেবেন, ধোয়া জামা কিন্তু আমরা ফেরত নিব, তবে বানানোর আগে যদি রঙের কোনো প্রবলেম হয়। রেট সাতশো পঞ্চাশ, এটাও প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, রেট সাতশো।
আচ্ছা, সাতশো
আমি একটা ডিজাইন শো দিলাম, এটার মধ্যে ডিজাইন রয়েছে আমার এখানে প্রায় ছয়টা, ছয়টা ডিজাইন রয়েছে, এটা শো দিলাম।
ছয়টা।
তো অনেকের প্রশ্ন, খালি তো দামি দেখেন, কম দামি দেখেন না। ও ভাই, আপনি কৃষক মানুষ, আপনার মেয়ের জামাইকে দাওয়াত করছেন ঈদের সময়, আপনি মেয়ের জামাইকে আপনার বাড়িতে দাওয়াত দিয়েছেন, আপনি গোস্ত মাছ না জোগাইতে পারলেও একটা ডিম দিয়ে হলো বাদ দিবেন।
অবশ্যই।
আপনি ঈদের কেনাকাটা করার জন্য নেবেন, বিজনেস করার জন্য নেবেন, আল্লাহর রাস্তা দেওয়ার জন্য না। অর্থাৎ ছেলে খেলার জন্য ব্যবসা নয়, জীবন জীবিকার জন্য ব্যবসা। আপনি একটু গুণগত মান ভালো দিয়ে শুরু করেন, আপনি ব্যবসাটা লং টাইম করতে পারবেন। দেখছেন চিকেন কারি বাটি, কালার কিন্তু রয়েছে পাঁচটা, প্রতিটা ডিজাইনের ছয়টা ডিজাইন রয়েছে। রেট সাতশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ স্যার, রেট কিন্তু সাতশো, শুধুমাত্র পাইকারদের জন্য।
সাতশো।
এরপরে দেখাচ্ছিল পার্টি ড্রেস, একবার ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস আমি একটা খুলে দিচ্ছি, চিনন গোল্ড।
পার্টি ড্রেস হ্যাঁ ভাই। আরে ভাই, চিনন গোল্ড না?
এই যে চিনন গোল্ড জর্জের উপর যেগুলো ঈদে বিক্রি করবে, আমরা ওই মালগুলো দেখানোর চেষ্টা করছি।
আরে ভাই,
দেখেন chinon gold, just wow Nahid ভাই, কালারটা দেখেন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। আমি সেজন্য বারবার একটা কথাই বলি যে মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না। আপনার ছেলে উন্নত রাষ্ট্রে থাকে, আপনি বাংলাদেশে আসছে বিয়ে করানোর জন্য, একটা মেকআপ ওলা সুন্দরী দেখলেন, বাসায় যে যখন ড্রয়িং রুমে যে ফ্রেশ হবে তখন সে আগের রূপটা আর থাকে না। ক্যামেরা আর বাস্তবতা কখনো মিলে না। আপনারা সরাসরি চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আমাদের দোকানটা ভিজিট করেন, ভালো লাগলে আমাদের থেকে নেবেন, না ভালো লাগলে অন্য ভাইদের কাছ থেকে নেবেন। তবে আমরাই ফার্স্ট আপ যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে পাইকারি থ্রি পিস। এই দেখছেন এটা হলো কিন্তু ফোর পিস জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ারের কাপড়, রয়েছে এটা ওড়না।
আচ্ছা
এটা আমার ভিডিওতে কিন্তু আমি পূর্বে বেচেছি হলো সাতশো পঞ্চাশ, সাতশো বিভিন্ন দামে। তো বিশেষ করে আজকে Narail Tv র ভিডিওটা আমরা দিচ্ছি একটু ডিফারেন্ট করে, এটা কিন্তু সাতশো টাকা রেট, প্রতি পিসে একশো স্যার। রেট ছয়শো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন সাতশো টাকা, একশো টাকা স্যার, রেট কিন্তু ছয়শো। আমি আবারও বলি, মর্নিং শোজ the day, দিনের আবহাওয়া কিরকম যাবো সকালবেলা বোঝা যায়।
ছয়শো।
নদীর পানিতে যেমন জোয়ার বাটা আছে, কাপড়ের বাজার কিন্তু আপ ডাউন করে। এখন হলো মন্দা সিজন, সামার কাল শেষ, উইন্টার চলে আসছে, সামনে মনে করেন যে রমজান চলে আসতেছে, হয়তো সবাই একটা প্রস্তুতি নিচ্ছে যে বিজনেস করার জন্য। এখন হলো উপযুক্ত সময়, যারা দোকানের জন্য মাল নেবেন, পাইকারি মাল নেবেন, তারা এই নতুন নতুন মালগুলো নিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। রেট ছয়শো, দেখলেন ছয়শো টাকা রেটে। এছাড়া দেখা বলে আমরা আরেকটা ইউনিক ডিজাইনের ড্রেস, এটা কিন্তু আমরা চিনন গোল্ডের উপরে সিকুয়েন্সের কাজ করে এনেছি। বিশেষ করে এগুলো রমজানে বেচবো, party dress, just wow collection.
কাজ করা।
একটা খুলে দিচ্ছি দেখেন, এটাও কিন্তু ফোর পিস।
ওরে ভাই,
জাস্ট আমি বারবার একটা কথাই বলি, আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর নতুন কোনো মাল না হলে কিন্তু লাইফে আসে না।
হুম,
দেখেন নতুন উদ্যোক্তাদের বলছি, যারা স্টুডেন্ট, র্যাপিড যোদ্ধা, বেকারত্ব আছেন, আমি ওই ভাইদেরকে বলতে চাই, ভাই কাক কিন্তু যৌবনে সুন্দরী, নদী কিন্তু শ্রাবণে কুমারী, টাকা থাকলে কিন্তু মিথ্যা কথাও বাণী। আপনি বিজনেস করেন, নিজেকে খাটান, অধ্যবসায় করে জীবনটাকে সাজান, ভালো কিছু অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তবে আমার ভিডিও দেখে যে আপনি বেশি বিক্রি করবেন এরকম না, আমি বলতেছি যে আমার ভিডিওটা দেখে আপনি একটা ধারণা নেন, অন্য ভাইদের কাছ থেকে কেনাকাটা করবেন তাতে দুঃখ নাই। তবে বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয় নতুন কোনো মাল না হলে যেহেতু ভিডিওতে আসে না, ওই দোকানটা একবার এসে ভিজিট করে যান। সোমবার মঙ্গলবার এখানকার হাটের দিন। এটাও কিন্তু ফোর পিস সালোয়ারের কাজ রয়েছে, রয়েছে এটা অন্য অন্যটা সিকোয়েন্স করা। আশা করি ইনশাল্লাহ ভালো প্রফিট করে বেচতে পারবেন। এই মালটার রেট কিন্তু চোখ বন্ধ করে অনায়াসে মনে করেন যে আপনি ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এটা রেট আটশো পঞ্চাশ, প্রতি পিসে একশো স্যার। Narail Tv র জন্য প্রতি পিসে একশো স্যার। রেট কিন্তু এটা সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখা ছিল জিনিসু, জিনিসুর আমার আরেকটা ডিজাইন আসছে, একবার ইউনিক ডিজাইন। আমি তো বারবারে বলি এখন থেকে গুদুলি লগ্ন চলে আসছে, যদি সুবে সাদিক পর্যন্ত আমরা মাল দেখাই, আলিফ বছরের সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না। আমরা আজকে একটু জাস্ট কয়েকটা মাল খুলে ধারণা দিচ্ছি কাস্টমারদের, একটা মেসেজ দিচ্ছি যে নতুনত্ব কালেকশন লাগলে আপনি আলিফ বছরে আসেন, ভিজিট করিয়েন, দেখেন ভালো করে মাল নিলে। দেখছেন এলো জিনিসও, এটা কিন্তু এটা জামা, এটা ফোর পিস, সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারে কিন্তু রয়েছে কাজ, এছাড়া রয়েছে এটা ওড়না, ওনারা অল ওভার সিকোয়েন্স করে দিয়েছি আমরা। এই মালটার রেট নয়শো, প্রতি পিসে কিন্তু একশো টাকা স্যার, রেট কিন্তু আটশো। তবে ডিজাইন প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আমাদের দোকানে আসে, হাজার হাজার কোয়ালিটি শুনে দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারবেন। চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আমরা আছি সোমবার মঙ্গলবার দুই দিন। কালার কিন্তু এটা রয়েছে চারটা, কালার চারটা। এবার আরো ইউনিক কি আসছে, নতুন কোন মালটা বাইরে হয়েছে ওগুলো দেখেন ভাই। আমাদের একটা মাল রয়েছে মারজান, এই দেখেন মারজানে আমি একটা মাল খুলে দিচ্ছি।
মারজান,
কত খুলবো দাদা ভাই, আমাদের তো পাইকারি দোকান, কালেকশনটা একটু বেশি রাখতে হয়। অনেক ভাইরা বলতেছে ভাই আমরা ব্যবসা করতে ভয় পাইতেছি, কারণ এখন মানে উদ্যোক্তার থেকে আপনার দালালের দাম বেশি। মনে করেন কিনা নিয়ে ওই যারা বানাইতেছে তাদের জন্য মনে করেন লাভ বেশি করতেছে, যারা বানায় তারাও পাইতেছে না, যারা বিক্রি করতেছে তারাও পাইতেছে না। তবে বুঝে শুনে কেনাকাটা করেন। আমরা এই ফার্স্ট চলে আসেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এ দেখছেন, এটা দেখেছিল মারজান, এই যে মারজানের ইউনিক ডিজাইন।
মারজান,
আমরা বারবার বলি যে নতুন কোনো মাল না হলে আলিফ বস্ত্রালয় কিন্তু ভিডিও দেয় না। এটা সালোয়ার রয়েছে, এটা ওড়না। এরকম যদি শত শত ডিজাইন দেখে শুনে কেনাকাটা করবেন যদি হাটের দিন আসেন। এ দেখছেন এটা ওড়না, রেট কিন্তু আটশো টাকা মারজান। রেট পূর্বের ভিডিওতে ছিল সাতশো পঞ্চাশ। আমরা বলতেছি বেচা কিনে একেবারে মন্দা, যেহেতু সামার কাল শেষ, উইন্টার চলে আসে, শীতের সময় লাভ একটু কম করে সেল বেশি করবো, অর্থাৎ স্টক খালি করার চিন্তা করতেছি আমরা যে এখনই উপযুক্ত সময় মাল যারা পাইকারি নেবেন তারা কিনে নিয়ে রাখার জন্য। রেট সাতশো। দেখলেন মারজান, কালার রয়েছে চারটা, প্রতিটা মালের চারটা করে কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি মিলে যদি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন। এখন যেটা দেখাবো মারজানের আরেকটা ডিজাইন আসছে আমাদের নতুন। এ দেখেন, আমরা কিন্তু বারবার বলি যে এখন থেকে যদি সারা দিন সারা রাত্র খুলি সব ডিজাইন শেষ হবে না। মারজানের যে আরেকটা কোয়ালিটি একবার ইউনিক, এটা কিন্তু সালোয়ারের কাজ দাদা ভাই, এটা হলো এটা জামা, এটা হলো জামা। এছাড়া রয়েছে লেগে এটা সালোয়ারের কাপড়, রয়েছে লেগে এটা ওড়না। ক্লিয়ার করে দিচ্ছি মারজানের একটা ডিজাইন, এটাও কিন্তু আটশো টাকা রেট, একশো কমিশন, রেট সাতশো, রেট সাতশো। মারজান, মারজানের দুটা ডিজাইন দেখালাম, এরকম ডিজাইন আছে আমাদের এখানে চব্বিশটা। আমি কিন্তু আজকে বলতেছি জাস্ট অল্প কিছু মাল দেখাই কাস্টমারকে একটা মেসেজ দিব। এখন যে মালটা দেখাবো ইউনিক ডিজাইনের লাহোরি, লাহোরি যেগুলো মনে করেন যে তোলপাল করতেছে বর্তমানে, একদম একবারে ভাইরাল ড্রেস লাহোরির আমি একটা ডিজাইন খুলে দিচ্ছি।
লাহোরি, হ্যাঁ লাহোরি দেখছেন, হুম
আমরা দুইটা আইটেমের লাহোরি এনেছি, আমরা জাস্ট একটা এখন খুলে দিচ্ছি।
পরবর্তীতে আমরা আরেকটা খুলে দিব, জাস্ট ডিজাইনগুলো দেখেন।
লাহোরি দেখেন,
আমি বারবার বলি ব্যবসা করতে যে লাহোরি, লাহোরি একবার ইউনিক ডিজাইন, লাহোরির ইউনিক ডিজাইন।
লাহোরি, হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে এটা হচ্ছে কি এটা জামা, এটা কিন্তু কারচুপি পাকিস্তানি মডেলের লাহোরি যেটা, এটার সাথে রয়েছিল সালোয়ার, সাথে রয়েছে এটা ওড়না।
আচ্ছা,
এটা একটা ডিজাইন দেখালাম, এটা হলো রেট নশো পঞ্চাশ, প্রতি পিসে একশো স্যার, রেট করলাম আটশো পঞ্চাশ। এটা কিন্তু অন্যায় কাজের হবে না।
আটশো পঞ্চাশ
আমার আরেকটা মাল রয়েছে লাহোরির মাঝে, দুইটা আইটেম করেছি আমরা, একটা হলো এটা, প্রতিটা মালে চারটা করে কালার রয়েছে, দেখেন এটা একটা কালার, এটা একটা সেটিং, এছাড়া রয়েছে যে আরেকটা সেটিং, এই যে আমি আরেকটা খুলে দিচ্ছি লাহোরির।
লাহোরি,
এই দুটো মালের একই রেট নশো পঞ্চাশে একশো টাকা স্যার, এটা গেলাম আটশো পঞ্চাশ টাকা লাহোরি, যেগুলো মনে করেন নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করবেন।
লাহোরি, হ্যাঁ ভাই, আর লাহোরি, ওয়াও লাহোরি, মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও, কালার গুলো দেখেন নাহিদ ভাই, মাখন মাখন সব কালার লাহোরি। এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে গিয়া এটার জামা, এছাড়া রয়েছে গিয়া এটার সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে গিয়ে এটার ওড়না। লাহোরি কিন্তু একটা ডিজাইন দেখলেন, আমাদের আরেকটা মডেল রয়েছে আরো দামের ভিতরে, এটা রেট নশো পঞ্চাশ, একশো স্যার আটশো পঞ্চাশ।
হুম
প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন ঢুকবে, আর খালি আসবেন নিবেন, নিয়ে বিজনেস করবেন।
আচ্ছা,
এ দেখলেন লাহোরি দুটো ডিজাইন, রেট নশো পঞ্চাশ, একশো স্যার আটশো পঞ্চাশ। এখন দেখাবো লাহোরির একবার ইউনিক ডিজাইনের দামই কোনটা বের হয়েছে, যেগুলো অন্য ঝাটকা কাজ করা মনে করেন একবারে লাহোরির মধ্যে যেগুলো আনকমন, আমি জাস্ট খুলে দিচ্ছি দেখেন, জাস্ট কাপড়ের গুণগত মান কোয়ালিটি সবকিছু দেখেন নাহিদ ভাই।
লাহোরি,
লাহোরি এই যে এই মালটা যারা মনে করেন যে চোদ্দশো পনেরোশো করে নিয়ে বিক্রি করতেছেন, যারা চোদ্দশো পনেরোশো করে নিয়ে বিক্রি করতেছেন এদের জন্য আমাদের আজকের মেসেজ আছে যে লাহোরির ইউনিক ডিজাইন, এই যে এটা জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, এটা সবচেয়ে বিশেষত্ব হলো কিন্তু অন্যের মধ্যে ঝাঁকড়া কাজ রয়েছে এবং ইউনিক ডিজাইন।
আর লাহোরি দেখেন,
রেট কিন্তু এই মালটার এগারোশো পঞ্চাশ। অনেক পার্টিরা আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে। বারবার বলি, Narail Tv র ভিডিও দেখে যারা আসবেন প্রতি পিসে একশো ছাড় দিব, রেট করলাম এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, একশো ছাড় এক হাজার পঞ্চাশ। আমি আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি। আমি বারবার বলি, এখন থেকে যদি শুভেচ্ছা দিক পর্যন্ত দেখাই তাহলে আমাদের সব ডিজাইন দেখানো শেষ হবে না। জাস্ট এক দুইটা ডিজাইন খুলে একটু মেসেজ দিচ্ছি, সরাসরি দোকানে আসলে হাজার হাজার ডিজাইন দেখে কেনাকাটা করতে পারবেন। লাহোরে কিন্তু এই যে আরেকটা ইউনিক ডিজাইন, আসলে ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে না যাচ্ছে আপনারা ভালো জানেন। হাট চলাকালীন অবস্থায় চিগলা চিগলা বলতেছি, নতুন মাল দেখানোর জন্য চেষ্টা করতেছি। লাহোরি যে ডিজাইনটা রেট এগারোশো পঞ্চাশ, এটাও প্রতি পিসে একশো স্যার এক হাজার পঞ্চাশ। এটা কিন্তু অন্যায় রয়েছে গর্জিয়াস কাজ। যারা গর্জিয়াস থ্রি পিস, যারা ঈদের জন্য কেনাকাটা করবেন, যারা অনলাইনে পেজ খুলে বেচবেন, অনেকে ভয় পাইতেছেন, ভয় পাওয়ার কিছু নাই, হতাশ হবে না বন্ধু, শক্ত করো মন, বাঁচতে হলে লড়তে হবে তোমার সারাক্ষণ। একটা কথা মাথায় রাখবেন, রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভেচ্ছা দিকে ইনশাল্লাহ। ভালো মন্দ মিলাই কিন্তু দুনিয়া। দেখলেন লাহোরি রেট এক হাজার পঞ্চাশ। এবার দেখাবো আরো ইউনিক কি আসছে মাসালের মাঝে, যেগুলো গলায় কাজ করেছি আমরা, মাসালের দুইটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ ভাই।
জাস্ট একটা খুলতেছি, এগুলো মনে করেন ডিফারেন্ট।
হুম
মাশাল তো নাম বইলে বিক্রি করে ভাই, আসলে অরিজিনাল গুলো কেনাই দেয়, আমরাই দিচ্ছি যেগুলো একবার ইউনিক ডিজাইনের গর্জিয়াস কাজের যে মাশালের ড্রেসগুলো রয়েছে।
হুম
আমি তিনটা ডিজাইন খুলে তারপর দাম বলে দেবো।
মাশাল দেখেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইন এটা কিন্তু ভালোটা, এটা মানে দুইটা কোয়ালিটি করতেছে, যে এটা হলো কি আপনার একবার ইউনিক ডিজাইন, এটা ওড়না এবং মালের কোয়ালিটি সবকিছু দেখে শুনে কেনাকাটা করবেন, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হুম হুম হুম
যারা ইউনিক ডিজাইন নিতে চান, ইউনিক ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, এটা রেট কিন্তু এগারোশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার।
হুম আচ্ছা।
প্রতিটা মালের চারটা করে কালার রয়েছে।
হুম
এ দেখেন আমি আরেকটা কালার খুলে দিচ্ছি। আরো যদি দোকানে আসে এরকম সারাদিন সারা রাত দেখলো ডিজাইন শেষ হবে না।
আচ্ছা
মাশালের কিন্তু আমাদের এখানে তিনটা কোয়ালিটি একবারে।
মাশাল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, যে এটাও মাশালের, এটা হলো গলায় কাজের মাশাল, গলায় কাজের, গলা এবং প্যানেলগুলো দেখেন তারপরে নিয়েন।
ভাই। হুম
গলা এবং প্যানেলগুলো দেখে শুনে কেনাকাটা করবেন।
হুম
এটা সালোয়ারটাও দেখবেন, ওড়নাটাও দেখবেন, দেখে কেনাকাটা করবেন। রেট এগারোশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার রেট করলাম এগারোশো।
আচ্ছা।
এটা কিন্তু প্রতিটা চারটা করে কালার সেটিং সিস্টেমে করা।
সেটিং সিস্টেম
দেখলেন এগারোশো টাকার মাশাল। এবার দেখাবো হলো গিয়ে মাশালের আরেকটা ডিজাইন। এ দেখেন আমি ইউনিক আরেকটা মাশাল খুলে দিচ্ছি।
ইউনিক।
এটা রেট কিন্তু নতুন ডিজাইন। আমি তো বারবার বলি যে কত দেখাবো দাদা, কত দেখাবো, এখনো তো ডিজাইন কিছু দেখাইতে পারলাম না।
হুম
জাস্ট মন তো চায় সারা দিন সারা রাত্র খুলে খুলে করে ডিজাইনগুলো দেখাই। আলিফ বস্ত্রালয়ে আপনারা কেন আসবেন, জাস্ট একটু ভিজিট করে দেখেন কোয়ালিটিগুলো। দাদা এই যে মাশালের আরেকটা ডিজাইন, মাশালের আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ইউনিক ডিজাইনের মাশাল।
ওরে কালেকশন দেখেন মাশাল। হ্যাঁ হুম
এটা রেট এগারোশো, প্রতি পিসে একশো স্যার। রেট করলাম এক হাজার।
আচ্ছা
তাহলে মাশাল দেখলেন কয়টা, তিনটা, একটা এগারোশো, একটা এক হাজার, একটা সাতশো পঞ্চাশ। এগুলো যারা ব্যবসা করার জন্য নেবেন, শুধুমাত্র পাইকারদের জন্য আমাদের আজকের এই মেসেজ। এ দেখলেন এটা সর্বশেষ আমি বোরিং এর দুটো ড্রেস দেখাবো, সালোয়ার কাজের বোরিং এর কটনের ড্রেসগুলো যেগুলো।
আচ্ছা বোরিং।
হ্যাঁ, এ দেখেন আমি একটা খুলে দিচ্ছি।
হ্যাঁ কালার ও
হ্যাঁ, যেটা দেখলেন মাশাল, এই যে এখন যেটা খুলবো সালোয়ার কাজের বোরিং, যেগুলো মনে করেন লেয়ার, মনে করেন সব দোকানে পাবেন না, সচরাচর মনে করেন দুই একজনে প্রস্তুত করতে গেলে কস্টিং বেশি পড়ে।
হুম
আমরা চাই যে নতুন মাল না হলে যেহেতু বিলিয়ে দিব না, তাহলে নতুন মাল তো আমাদের দেখাইতে হবে, করতে হবে।
হুম ওরে ভাই।
এগুলো ঈদের বাজেট যারা করবেন, ঈদের ঈদের কেনাকাটা করবেন তাদের জন্য বোরিং এর ড্রেস। এটার সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারে কিন্তু রয়েছে কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এটা।
হুম
এ দেখেন সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে, সাথে রয়েছে এটা উন্না, উন্নাটাও কিন্তু ইউনিক।
হুম
এবং এই কাপড়গুলো একটা ডিফারেন্ট টাইপের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের। এই দেখছেন এটা মালটা হলো চারটা কালার, আমি জাস্ট একটা খুলে দিচ্ছি, চারটা কালার রয়েছে এটার, চারটা কালার রয়েছে এটার। একটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইন খুলে তারপরে দামটা বলে দিচ্ছি।
আচ্ছা আরে ভাই।
এ দেখছেন বোরিং এর আমাদের একটা, আজকে আমরা এতটুকু দেখাবো।
হুম
তবে ভিডিও শেষ হওয়ার আগে কয়েকটা কথা বলতে চাই, যেটা একটু ডিফারেন্ট টাইপের সুন্দর ইনশাল্লাহ। দেখছেন এটাও কিন্তু বোরিং এর ড্রেস, এটাও কিন্তু বোরিং এর, এটাও কিন্তু সালোয়ার কাজের, সালোয়ার কাজের। আজকে একটু দামি মাল দেখালাম এই জন্য, যারা মাত্র পাইকারি মাল নিয়ে রমজানের ঈদে বেচাকিনি করবেন তাদের জন্য কিন্তু আমাদের এই মেসেজ। এই যে এটাও কিন্তু এটা ওড়না, এটা রেট এক হাজার পঞ্চাশ, প্রতি পিসে একশো টাকা স্যার, রেট করলাম নয়শো পঞ্চাশ।
আচ্ছা
তো যাক, গোধূলি লগ্ন হয়ে আসছে, আজকে আর দেখাবো না, নতুন কোনো সুযোগ পেলে আমরা আবার দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা
যে এখন যে মালটা দেখালাম এটা কিন্তু আমরা বোরিং এর ড্রেস। আমাদের এখানে সর্বনিম্ন রেট দুশো বিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ পঁচিশশো টাকা পিস পর্যন্ত আমাদের দোকানে থ্রি পিস রয়েছে।
আচ্ছা।
জাস্ট অল্প কয়েকটা থ্রি পিস খুলে কাস্টমারদেরকে মেসেজ দিলাম, আপনারা চলে আসবেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আর অবশ্যই আমাদের দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। হাটের দিন আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন, এছাড়া কিন্তু আমাদের দোকান খোলা পাবেন না। বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয় নামে আমাদের দুইটা প্রতিষ্ঠান রয়েছে, বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ের নিজস্ব কোনো পেজ নাই। আমার সাথে যোগাযোগের নাম্বার আমি বলে দিচ্ছি zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আমি পূর্ব বলেছি, এখনও বলছি, যদি ভিডিও চলাকালীন অবস্থায় আমার আচরণে কেউ কষ্ট পেয়ে দেখেন, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভ বিকেল।